আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে আবারও খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। যারা নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি কিভাবে করবেন, কত টাকা যাবে, আজকের ভিডিওটি দেখলে খুবই সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি গাজীপুর কাপাসিয়া সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ নূর মোহাম্মদ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি। ভাই প্রবাসে থেকে আমাদের মাধ্যমে যোগাযোগ করে নূর মোহাম্মদ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই করে নিয়েছে। যদি কেউ নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। বাড়ি করার আগে অবশ্যই কোনো মিস্ত্রির কোনো পরামর্শ না নিয়ে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করুন। যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করুন। এখন আমরা দেখাবো এই বাড়ির বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। এবারে দৈর্ঘ্য করে দিয়েছি 40 ফিট 7 ইঞ্চি, এবারের প্রস্থ দিয়েছি 32 ফিট 8 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1334 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 6 পয়েন্ট জমিতে নূর মোহাম্মদ ভাইয়ের ডিজাইনটি সাজিয়েছি। তো বাড়ির প্রথমে একটি পোস্টের ডিজাইন দিয়েছি 9 ফিট বাই 7 ফিট, আপনারা চাইলে ছোটো বড় করতে পারেন। মেইন স্টেয়ার দিয়ে ঢুকে ফ্যামিলি ডাইনিং করে দিয়েছি 16 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। তো এই বাড়িতে টোটাল চারটি রুম দিয়েছি, সামনে দুটি বেডরুম করে দিয়েছি 12 ফিট বাই 13 ফিট, একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম। এর পাশে দুটি বেড আমরা করে দিয়েছি, একটি মাস্টার বেড খুবই চমৎকার 13 ফিট বাই 13 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট। টোটাল চারটি বেডরুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি 8 ফিট বাই 10 ফিট, খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড সাইজের কিচেন। এখানে দুটি ওয়াশরুম অ্যাটাচ, একটি কমন। আপনারা চাইলে দুটি ওয়াশরুম দিয়ে একটি নামাজের রুম, প্রেয়ার রুম করতে পারেন। তো এখানে দুটি ব্যালকনি করে দিয়েছি। তো নূর মোহাম্মদ ভাই যেভাবে চেয়েছে, ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিয়েছে। যদি আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ড্রয়িং করে দিয়ে থাকি। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন সবার আগে দেখতে ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট 27 থেকে 30 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট হবে। যেহেতু এটি একটি খুবই একটি মডার্ন টাইপের বাড়ি, তো একটু ব্যয়বহুল হবে। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করুন। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন সবার আগে দেখতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।